আসসালামু আলাইকুম, আমি sara, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিএসিতে। সো আজকে আমি তোমাদেরকে আমার হলটা ঘুরে ঘুরে দেখাবো। আমি থাকি তারামন বিবি হলে, আমি বাসায় থাকি যদিও, মানে আমার হল অ্যালট পড়েছিল তারামন বিবিতে। সো চলো আমার হলটা দেখো। হল দশতলা ভবন, এই যে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছ এটাই
তারামন বিবি নতুন হল, এটার নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার চব্বিশ সালে, আর চব্বিশ সাল থেকেই এটাতে স্টুডেন্ট উঠছে। আমাদের হলের ভেতরের গেটের বাইরে সবসময় এরকম দুইজন গার্ড থাকেন। স্টুডেন্টদের কোনো পুরুষ গার্ডিয়ান আসলে তো গেস্ট রুমে দেখা করেই চলে যায়। পুরুষরা তো মেয়েদের হলে ঢুকতে পারে না, এটা তো সবাই জানোই। আর যদি কোনো মহিলা গার্ডিয়ান হলের ভেতরে ঢুকতে হয় তাহলে যে স্টুডেন্টের গার্ডিয়ান ঢুকবে তাকে কিছু ইনফো লিখতে হয়, তারপর গার্ডিয়ান হলে ঢুকতে পারে।
হলে ঢোকার পরই হাতের ডান দিকে সাইকেল পার্কিং করে রাখা হয়। এই যে আমার পেছনে দেখতেই পাচ্ছ, এখানে সাইকেল রাখে মেয়েরা যারা সাইকেল চালায় ওরা। হাতের বাম দিকে কিছু ফ্রিজ রাখা আছে, তিনটা ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে আমাদের।
আমি কখনো ফ্রিজে কোনো কিছু রাখি নাই, কারণ আমি হলে থাকি না। আর ওয়াশিং মেশিনে কাপড় ধুতে হলে একটা অ্যাপসের মাধ্যমে সিরিয়াল দিতে হয়, তারপর উনারা জানাই দেয় যে তুমি কয়টায় কাপড় নিয়ে আসবা। ওয়াশিং মেশিনে কাপড় ধুতে হলে কিছুটা টাকা পে করতে হয়, যদিও অনেক কম টাকা দিয়ে অনেক কাপড় চোপড় ধোয়া যায়। আর এটা আমাদের ডাইনিংয়ের গেট।
আর খাবারের পানির জন্য আমাদের দুইটা ফিল্টার আছে, এই যে এই যে এটা একটা ফিল্টার আর এইটা একটা। সো এখান থেকে সবাই এসে খাবারের পানি নিয়ে যায়। ডাইনিংয়ের পাশে এখানে আমাদের বেসিনগুলা, আমরা হচ্ছে খাবার খাওয়ার আগে আর পরে এখান থেকে হাত ধুই। এখানে সব সময় হ্যান্ড ওয়াশ বা সাবানের ব্যবস্থা থাকে আমাদের জন্য।
আর হলের বেসিন হিসেবে বেসিন ক্লিনই থাকে বলা যায়। এই ফিল্টারের কিছু ট্যাপ দিয়ে ফ্রিজের পানি আসে আর কিছু ট্যাপ দিয়ে নর্মাল পানি আসে। এটা একটা সুবিধা যে গরমকালে স্টুডেন্টরা চাইলেই ঠান্ডা পানি খেতে পারে।
তোমাদের দেখাবো আমাদের যেখানে রান্না বান্না করা হয় ওই জায়গাটা। এই যে আমাদের পুরো হলের বিল্ডিংটা দেখা যাচ্ছে আমার পেছনে। সো চলো দেখি ওনারা কোথায় রান্না বান্না করে।
এই জায়গাটাতে আমাদের হলের রান্নাবান্নার কাজ করা হয়। এর আগেও আমি একবার হলের কিচেনে গিয়েছিলাম। আমি যতটুকু দেখেছি এই দুইবার গিয়ে ওনারা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই হলের রান্নাবান্না করেন।
হলের পেছনের একটা জায়গায় রান্না বান্না করে। তো খালারা যেহেতু কাজকর্ম করতেছিল, সো আমিও এখানে আর ভিডিও বানাইনি। চলো এখন আমরা সামনের দিকে যাই। এই যে এটা হচ্ছে আমার হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের ডাইনিং রুম।
এখনও খাওয়ার সময় হয়নি, বারোটা পঁয়তাল্লিশের পর থেকে, মানে এখন একটু পরে লাঞ্চের টাইম হবে, বারোটা পঁয়তাল্লিশের পর থেকে এটা খুলে দিবে, তো সবাই আসবে। এখন আমি যাচ্ছি তোমাদেরকে হলের রিডিং রুম দেখাতে।
আমাদের রিডিং রুম মাটির নিচে, আর জাকসুর সময় স্টুডেন্টরা ভোট দিয়েছিল এই জায়গাটায়। এখন আমি তোমাদেরকে যেটা দেখাবো, রিডিং রুম ছাড়াও এই ফ্লোরে আছে টিভি রুম, হল সংসদ কার্যালয়। এই জায়গাটাতে আসার জন্য দুই সাইড দিয়ে জায়গা আছে, মানে দুইটা সিঁড়ি আছে।
একেবারে অন্ধকার, যেহেতু মাটির নিচে, সো কোনো আলো বাতাস কিছুই নেই। এখানে এই সাইডে হচ্ছে আমাদের টিভি রুম, এখন বন্ধ আছে। I think ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই তো এটাই হচ্ছে আমাদের টিভি রুম।
এই রুমে মেয়েরা সবাই মিলে একসাথে টিভি দেখতে পারে, আর হলের বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো এই রুমটাতেই হয়। প্রোগ্রামের সময় রুমটাকে অনেক সুন্দর করে সাজানো হয়। জাকসু নির্বাচনের সময় পুরো ভার্সিটির ছেলেদের হল, মেয়েদের হল, সব হলেরই টিভি রুমগুলো একেবারে স্টুডেন্টে ভর্তি ছিল। তখন টিভিতে ভোট গণনা দেখানো হয়েছিল আর সবাই অধীর আগ্রহে বসেছিল যে কে বিজয়ী হয়। টিভির রুমের পাশের এই রুমটা হচ্ছে হল সংসদ কার্যালয়। এই রুমের দরজা লক করা আছে এখন, এখানে এখন ঢোকা যাবে না। এটা আমি যতবার আসি লক করাই দেখি।
যে লাইটগুলো দেখতে পাচ্ছ আমার পিছনে, এই লাইটগুলো আমাদের পুরো হলের মধ্যে আছে। আর এগুলো হচ্ছে মানুষ হাঁটতে লাগলে হচ্ছে জ্বলে ওঠে, আবার মানুষ চলে গেলে কিছুক্ষণ পর অটো অফ হয়ে যায়। এখানে আমার কাছে কিছুটা গুহার মতো লাগতেছে, যেহেতু কোনো রোদ আলো বাতাস কিছু ঢুকতেছে না, একেবারে বদ্ধ মাটির নিচে গুহা গুহা একটা ভাইব দিচ্ছে।
এই যে এখানে একটা গলি আর রুম দেখতে পাচ্ছ, এগুলাই হচ্ছে আমাদের রিডিং রুম। অনেক সময় দেখা যায় রুমমেটদের গেস্ট আসে আর রুমে পড়ার পরিবেশ থাকে না, কিন্তু পরের দিনই এক্সাম থাকে আবার। তো সেক্ষেত্রে মেয়েরা বই খাতা নিয়ে এখানে রিডিং রুমে চলে আসে পড়ার জন্য।
হলে চারটা লিফট আছে, আর লিফটগুলা টোয়েন্টি ফোর আওয়ার্সই খোলা থাকে। বাসাবাড়ির লিফটগুলো দেখা যায় ইয়া করে দেয়, রাত বারোটার পর অফ করে দেয়, কিন্তু এগুলা সবসময়ই খোলা থাকে হলের লিফট।
আমাদের বাসার লিফট রাত এগারোটা উনষাটেই অফ করে দিত, এখানে এটা অনেক বড় একটা সুবিধা।
যদিও সিঁড়িও আছে, কিন্তু লিফট থাকাতে সিঁড়ি তো আর কেউ ইউজ করবে না, এটাই স্বাভাবিক। এখন আমি যাচ্ছি আমার রুমের দিকে। আমি আছি আমার রুমের পাশের বারান্দায়, আর বারান্দা থেকে ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
এখানে যে একটা নতুন বিল্ডিংয়ের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে IT ডিপার্টমেন্টের বিল্ডিং। আমাদের ডিপার্টমেন্টের মেয়েরা যারা হলে থাকে ওরা আফসোস করে যে আমাদের ডিপার্টমেন্টটা যদি এই IT এর জায়গায় হইতো তাহলে হল থেকে বেরোই ক্লাসে ঢুকে যাওয়া যাইতো। সিএসসি ডিপার্টমেন্ট ছেলেদের হলের একেবারে পাশে, তবে মেয়েদের হল থেকে কিছুটা দূরে আছে। ভিডিওতে যে মিরর দেখতে পাচ্ছ এরকম একটা করে মিরর প্রত্যেকটা ফ্লোরে আছে।
এখন আমি আসছি আমার হলের রুমে। আমি হলে থাকি না, আমি বাসায় থাকি, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবাই একটা করে সিট পায় হলে, তো সবারই সিট থাকে। অনেক সময় দেখা যায় আমাদের একটা ক্লাস নয়টা থেকে হয় আর একটা ক্লাস দুইটায় হয়, তো মাঝের যে টাইমটা থাকে ওই টাইমটাতে হলে এসে রেস্ট নিই রুমে। সো এটা একটা সুবিধা আর কি। আর ফ্যামিলি যখন গ্রামের বাসায় যায় তখন আমি হলে থাকতে পারি, যেহেতু হলে সিট আছে। আমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটা দেখছি, আমার ফ্রেন্ডদের থেকে খবর নিছি বা ওদের সাথে কথা বলে যেটা জানতে পারছি, ও ওদের হচ্ছে এরকম ফার্স্ট ইয়ার থেকে একেবারে রুম পায় না। আমাদের এখানে একেবারে ফার্স্ট ইয়ারে যেদিন আমরা ভর্তি হয়েছিলাম ওই মানে একদম শুরু থেকেই আমরা হলে সিট পাইছি, ইভেন সিঙ্গেল সিট, একটা পড়ার টেবিল একটা স্টুডেন্টের জন্য।
আমি এখন আমার রুম থেকে ওয়াশরুমের দিকে যাচ্ছি। ভিডিওতে দেখে তোমরা কিছুটা গেস করতে পারবে যে আমার রুম থেকে ওয়াশরুমে যেতে কতক্ষণ লাগে। এতক্ষণ তো অনেক সুবিধার কথা বললাম হলের, এবার একটা অসুবিধার কথা বলি। আমার রুম থেকে ওয়াশরুমে হেঁটে যেতে স্বাভাবিকভাবে প্রায় এক মিনিট লাগে। কার রুম কোন দিকে পড়বে এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। যাদের ভাগ্য ভালো ওদের ওয়াশরুমের পাশেই রুম পড়ছিল। তবে ফ্যামিলির মতো সব সুযোগ সুবিধা তো আর হল লাইফে পাওয়া যাবে না, এটা মাথায় নিয়েই সবাই আসে। ভিডিও দেখে তোমরা হয়তো বলতে পারো যে এখানে তো এক মিনিট থেকে কম টাইম লাগছে। আসলে আমি মাঝখানে একটু ভিডিও অফ করছিলাম, কারণ একটা মেয়ে গলিতে হাঁটতেছিল তাই। আমাদের করিডোরের এই প্রান্তে যে লিফটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার্গো লিফট, মানে ভারী মালামাল তুলতে এটা শুধু ইউজ করা হয়, এটাতে স্টুডেন্টরা উঠতে পারে না। এগুলো হচ্ছে আমাদের ওয়াশরুম বেসিন। আমাদের এই ব্লকে ছয়টা ওয়াশরুম আছে আর ছয়টা বেসিন আছে। আর ওয়াশরুম বেসিন এগুলো প্রতিদিন খালারা এসে ক্লিন করে যায়। যাদের রুম আমার আশপাশের, মানে ব্লকের একদম ওই কর্নারে, ওদের একটু মুখ ধুতে হলেও এই এক মিনিট রাস্তা হেঁটে এসে এখানে আসতে হয়। আর এগুলো হচ্ছে আমাদের গোসলখানা, একটা ব্লকে ছয়টা করে গোসলখানা থাকে। আর বেসিন গোসল এসবের জন্য আমাদের কখনোই একজনের জন্য অন্যজনকে অপেক্ষা করতে হয় না। এর মেইন কারণ হচ্ছে ভার্সিটিতে এক একটা ডিপার্টমেন্টের ক্লাসের টাইম এক এক রকম থাকে, আবার এক এক দিন ক্লাসের টাইম এক এক রকম থাকে। আমাদের ডিপার্টমেন্টের অনেক সময় দেখা যায় ল্যাব শেষ হতে হতে সন্ধ্যা ছয়টা সাতটাও বেজে যায়, আবার অনেক ডিপার্টমেন্টের দুপুর একটায়ও শেষ হয়ে যায়, আবার অনেক ডিপার্টমেন্টের বিকাল চারটায়ও শেষ হয়। এই হলে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্তই গ্যাস লাইন ছিল না, যেহেতু এটা নতুন হল, কিন্তু এখন আছে। গ্যাস লাইন না থাকাতে এতদিন অনেকে হিটার কিনে রান্নাবান্না করতো।
তবে আমার দেখা মতে আমার ডিপার্টমেন্টের কারোকে আমি রেগুলার নিজে রান্নাবান্না করে খেতে দেখিনি, কারণ নিজে রান্না করতে গেলে বাজার করতে হয়, রান্না করা, এগুলো অনেক টাইম লাগে এগুলাতে। তো আমাদের ডিপার্টমেন্টে অনেক পড়াশোনার প্রেশার থাকে, ক্লাস থাকে, অনেক টাইম লেন্দি হয় ক্লাসগুলা। তো এই জন্য আসলে সবসময় রান্না করা সম্ভব হয় না আমাদের ডিপার্টমেন্টের ছেলে মেয়েদের। ভিডিওতে তো তোমরা দুইটা রোড দেখেছো। ওয়াশরুমের সাইডে যাদের রুম, ওইসব মেয়েরা বলে যে ওদের নাকি রুম থেকে হর্নের সাউন্ড শোনা যায়। তো আমাদের সাইডের রুমের একটা সুবিধা যে আমাদের একেবারে রুমগুলো নিরিবিলি থাকে, কোনো হর্নের সাউন্ড শুনতে হয় না। তো আমি এখন আসছি লাঞ্চ করতে। আমি সেদিন নিয়েছিলাম পাবদা মাছ আর ভাত। পাবদা মাছ ছিল পঁচিশ টাকা, আর ভাত যার যতটুকু ইচ্ছা নিতে পারে, হাফ প্লেট পাঁচ টাকা, ফুল প্লেট হচ্ছে দশ টাকা। আমাদের হলের সিস্টেম হচ্ছে প্রতিবেলায় খাবার কিনে খেতে হয়। আমাদের খাবারের টাইম হলে ওনারা একটা মেনু নিয়ে বসে থাকে, ওই মেনুতে লেখা থাকে যে কোন খাবারের প্রাইস কত, আর আমরা সিলেক্ট করি যে আমরা কোনটা খাবো। তারপর টাকা দিয়ে কয়েন নিই, তারপর ওনাদেরকে কয়েন দিয়ে হচ্ছে লাইনে দাঁড়িয়ে খাবার নিয়ে আসি। আর আমাদের হলের গ্রাউন্ড ফ্লোরে টেস্টি ট্রিট আছে, আর টেস্টি ট্রিটের পাশের যে দোকানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফটোকপির দোকান। এখানে মেয়েরা ফটোকপি করতে পারে, খাতা কলমও বিক্রি করে। আর এটা হচ্ছে আমাদের স্টোর। স্টোরে মোটামুটি প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। আর এরা হচ্ছে সারাদিন শীতকালে রোদ পোহায়, আর খাবারের সময় হলে ডাইনিংয়ে গিয়ে দৌড়াদৌড়ি করে।
তোমরা যদি চাও আমি রুম ট্যুর নিয়ে একটা ভিডিও দিব। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।